ফাইনালি আমি পেয়ে গেলাম নতুন মিডনাইট এইস ইভেন্টে আসা গ্লোয়াল স্কিনটা অ্যান্ড নতুন সেই অস্কার ক্যারেক্টারটা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো গাইস আজকে গেমে ঢুকলে দেখতে পারবা আমাদের গেমে চলে আসছে একটা প্রি মিশন ইভেন্ট, মানে একটা প্রি ইভেন্ট চলে আসছে। তোমরা যদি লবির কোনায় লক্ষ্য করো তাহলে দেখতে পারবা একটা ইভেন্টের আইকন দেখা যাচ্ছে অ্যান্ড ওইটার মধ্যে একটা চোখের মতো একটা আইকন দেখা যাচ্ছে। তো তোমরা কিভাবে এই ইভেন্টটা খুবই তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবা অ্যান্ড কিভাবে এইটা কমপ্লিট করতে হয় সবকিছু আমি তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। তো গাইস বুঝিয়ে দেওয়ার আগে বলি তোমাদেরকে, যারা যারা চ্যানেলটাতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও, আর তোমরা না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাও। তো চলো গাইস এখন আমরা ঢুকি মেইন ইভেন্টের যে সেকশনটা আছে ওই সেকশনে। তো গাইস তোমরা ইভেন্টে ঢুকলেই তোমাদের সামনে এইভাবে শো করবে মানে স্ক্রিনটা, এন্ড এইখানে তোমরা দেখো ডান পাশে অনেক কিছু দেওয়া আছে এন্ড বাম পাশেও দেওয়া আছে। সো গাইস আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখো এখানে গ্লোয়াল যে স্ক্রিনটা এইটা তোমরা ফ্রিতে পাবে, এটা তোমরা সর্বশেষ ফ্রিতে পাবে। এন্ড এর আগে পাবা এই যে স্কারের যে স্কিনটা আছে এইটা তোমরা পার্মানেন্টও পেয়ে যেতে পারো। এন্ড এর এন্ড এর আগে আছে তোমাদের অস্কার যে ক্যারেক্টারটা, নিউ যে হাইপেবল ক্যারেক্টারটা, ডেঞ্জারাস ক্যারেক্টারটা, ওইটা গাইস এটা আমি ডাউনলোড করা নাই, বাট ডাউনলোড করবো না গাইস। সো গাইস এরপরে তোমরা এইখানে ওই যে ডায়মন্ড রয়্যাল ভাউচার যেটা আছে ওইটা পাবা, এন্ড লাস্টে তোমরা যেটা আছে বিভিন্ন লোড আউট ফুড আউট ওইগুলো পাবা। সো গাইস আমি এখন তোমাদেরকে দেখাই দিই যে এটা তোমরা কিভাবে কমপ্লিট করবা। সো গাইস এইখানে দেখো লগ ইন রিওয়ার্ড হিসাবে কিন্তু দুইটা টোকেন দিছে, এন্ড এরপরে তোমরা এই যে দেখো এখানে অ্যাড হয়ে গেছে এন্ড দাগটা উঠছে কিন্তু গাইস। এই দাগটা যখন এইখান থেকে উপরে উঠা ছয়শো হবে তখন তোমরা এই গ্লোয়াল স্কিনটা পাবা। এভাবেই কিন্তু গাইস তোমাদেরকে টোকেনগুলা কালেক্ট কইরা কইরা এইখানে তোমরা এইখানে দিলে এই দাগটা যখন উপর উঠবে তখন তোমরা এই তোমরা এই আইটেম রিওয়ার্ডগুলো পাবা। তো গাইস এইখানে দেখো এইখানে তুমি তিনটা বিয়ার র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক না গাইস, এমনি বিয়ার অথবা সিএস খেললে তোমরা একটা তিনটা টোকেন পাবা, এন্ড এরপর পাঁচটা ম্যাচ খেললে তোমরা এইখানে দশটা টোকেন পাবা গাইস। এইভাবেই তোমরা প্রায় পঁয়ত্রিশটা টোকেন পাবা একদিনে। এন্ড নিচে আছে এলিমিনেশন বারো কিল, মানে তোমরা বিয়ার অথবা সিএস এ বারো কিল করলে তোমরা দশ টোকেন পাবা। এন্ড লাস্টে আছে পাঁচ হাজার ড্যামেজ গাইস, পাঁচ হাজার ড্যামেজ দিলেও তোমরা দশটা টোকেন পাবা। সো গাইস আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি এইখানে তোমরা মোট এইখানে মোট ডেইলি পঁয়ত্রিশটা টোকেন পাবা গাইস। এরপরে তোমরা উপরে কোনায় যে খরগোশটা দেওয়া আছে গাইস, ওই খরগোশটার দিকে দেখো এখানে কিছু লেখা আছে, মানে হচ্ছে এখানে তোমরা যদি প্রতিদিন সবগুলা টোকেন কমপ্লিট করো, মানে সবগুলো মিশন কমপ্লিট করো, তাহলে তোমাদেরকে এক্সট্রা টাস্ক দিবে, এন্ড এক্সট্রা টাস্ক দিলে তোমরা ওইখান থেকে এক্সট্রা টোকেন নিতে পারবা। এন্ড উপরে দেখো কর্নারে গাইস বাম পাশে তোমরা এইখানে একটা চোখের আইকনের মতো দেখতে পাচ্ছ, এইখানে তোমরা একটা লগ ইন রিওয়ার্ড হিসেবে একটা ইয়ে পাবে, ইউনিভার্সাল টোকেন পাবা। এন্ড উপরে তোমরা ওই যে গ্লোয়ালের উপরে যে বক্সটা আছে গাইস, এগুলো সবগুলো কমপ্লিট করলে এখান থেকে তোমরা পাঁচশো এক হাজার টোকেন এন্ড বিভিন্ন load out food out diamond royale weapon royale and ওই যে গোল্ড রয়্যাল ভাউচার পাবা গাইস। তো গাইস এইখানে দেখো তোমরা পঞ্চাশটা টোকেন কমপ্লিট করলে তোমরা এই যে লোড আউট পাবা, এন্ড একশো পঞ্চাশটা টোকেন কমপ্লিট করলে তোমরা এখানে ডায়মন্ড রয়্যাল ভাউচার পাবা, এন্ড তিনশো টোকেন কমপ্লিট করলে তোমরা এই যে অস্কার ক্যারেক্টারটা পাবা, সাড়ে চারশো টোকেন কমপ্লিট করলে তোমরা এখানে গান বক্স পাবা, এন্ড গাইস ছয়শো টোকেন কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবা কাঙ্ক্ষিত সেই legendary gloo wall skin. So guys আশা করি তোমাদেরকে পুরো পুরো ইভেন্টটা আমি তোমাদেরকে ডিটেলসে বুঝাইতে পারছি। সো আর যদি কেউ না বুঝে থাকো গাইস তাহলে কমেন্ট করে অবশ্যই জানাইও। আর গাইস তোমরা চাও কিনা এই ইভেন্ট থেকে কিভাবে আনলিমিটেড টোকেন নেওয়া যায় ওইটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। সো গাইস যারা যারা চাও অবশ্যই কমেন্ট করে জানাও। সো গাইস যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও। সো গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, আল্লাহ হাফেজ।